সময় দিবেন, সবকিছু কাটিং করে দেখাই দিব আপনাকে। টু ইন ওয়ান অপশন হবে। এই যে এদিকে দেখবেন, একটা হচ্ছে প্লেন, একটা ডিজাইন। প্লেন থেকে স্লাইস, জিগজ্যাগ থেকে ডিজাইন। যে কোনো সবজি আপনি এটাকে ব্লেডে ছুঁয়ে ছুঁয়ে টাচ করবেন, সাইজ মাপ দিতে হবে না, এক সাইজ। প্লেন চিপস, পটেটো, এটা বেবি আইটেম, বাসায় বানিয়ে বাচ্চাদের চিপস খাওয়াতে পারবেন, প্লেন চিপস। শুধু আলু না, আপনি এখান থেকে অনিয়ন কাটবেন, আঙ্গুলে দাগ হবে না, চোখ ঝাঁস লাগবে না। এটা রিং স্লাইস, পাতলা পাতলা গোল গোল করে কাটিং করবেন, অল্প সময়ে ঘন্টার কাজ মিনিটে হবে। কাটিং করবেন করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, লাউ, পেঁপে। আপা স্টকের সবগুলো নিলে একদম আপা, যদি মনে করবেন একশো পিস নেবো, এটা হোলসেল প্রাইস, বুঝতে পারছেন? আমরা দাম করে বিক্রি করি না। জি, দেখতে থাকেন। যেমন এখান থেকে ক্যাবেজ কাটবেন, ঝামেলার আইটেম, বটি দিয়ে বিশ মিনিট লাগবে একটা বাঁধাকপি, স্লাইসার থেকে ওয়ান মিনিটে হবে, বটি দিয়ে অনেক সময় লাগবে, মিনিটে হবে। ডিজাইন জিগজ্যাগ সাইড, সবজি প্লেন, প্লেটে লাগিয়ে সোজা, ফার্স্টেরটা হবে না, মাইনাস দাগ আছে, এটা প্লাস, এটা সোজা বাঁকা, মুভ অ্যাঙ্গেল করে যাবেন, জালি জালি হবে। আলু দিয়ে চিপস হবে, গাজর আপেল কাটবেন, পেঁপে কাটবেন, স্লাদ হবে, গেস্ট পরিবেশন করবেন, আনকমন হবে। এটা হচ্ছে আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, শুধু টাচ করতে হবে, চাপ দিতে হবে না, ঘোরাতে হবে না, হালকা টাচ করবেন, জেনুইন স্কোয়ার ঝুরি ঝুরি ভাজি। আর এটা সোজা বাঁকা করবেন, মুভ অ্যাঙ্গেল করে জালি জালি, সোজা সোজা হচ্ছে ভাজি ভাজি। এখানে আরো ডিজাইন হবে, প্লাস চলবেন, এটা প্লেন সাইড থেকে ক্লিন, জিগজ্যাগ সাইড থেকে চলবেন ডিজাইন।